আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি হচ্ছে আরেকটি ব্লগ আপলোড করতে যাচ্ছি। সেটাতে কিছু ফল, কিছু ফ্লাওয়ার্স, কিছু চকলেট, এগুলো। আমি হচ্ছে হঠাৎ করে বৃষ্টি আসলো, বৃষ্টি আসার পর হচ্ছে আমি শাওয়ার নিলাম, ফ্রেশ হলাম, খেলাম, তারপর হচ্ছে ছাদে গেলাম। গিয়ে সাথে কিছু চকলেট ছিল যেগুলো একটু আগে দেখলেন। তারপর আমি চকলেট খাওয়া শুরু করলাম, প্লাস হচ্ছে ফুল দেখতে শুরু করলাম। এখানে লেবু গাছে লেবু গাছের ফুল ধরেছে, দেখতে বেশ সুন্দর লাগতেছে, এটা অসম্ভব ভালো লাগতেছে। তারপর হচ্ছে এই সাদা ফুলটা আমার ভীষণ পছন্দ, খুব সুন্দর লাগে, একদম সাদা, খুব ভালো লাগে দেখতে, অনেক ভালো লাগে। আর বৃষ্টি হয়েছে তো একদম ভিজা ভেজা, খুব সুন্দর লাগতেছে, বৃষ্টির ফোঁটা পড়ে আছে। তারপর হচ্ছে মরিচের গাছ, প্রচুর পরিমাণে কাঁচা মরিচ, কালো যেটা একদম কুচকুচে কালার, দেখতে খুব ভালো লাগতেছে না? আমার তো খুব ভালো লাগতেছে, একদম মানে কুচকুচে কালো, খুব সুন্দর না? ছাদের উপরে এই গাছটা লাগানো হয়েছে, প্রচুর পরিমাণে কাঁচামরিচ হয়েছে। আর এই যে একটু আগে বৃষ্টি হয়েছিল, যেখানে বৃষ্টির পানি পড়ে আছে। আর এই যে অপরাজিতা প্রচুর পরিমাণে ফুটে আছে, নিচে পড়ে আছে। এই যে একদম পানি, মানে এই যে এরকমটা দেখতে বেশ ভালো লাগে না? টপ টপ পানি পড়তেছে, খুব সুন্দর, very nice, just amazing to see. আমি হচ্ছে দেখতেছিলাম এই এই ফ্লাওয়ার্সগুলো সব সময় ফোটে এবং যেখানেই হোক এগুলা খুবই কমন। এখন হচ্ছে বিভিন্ন জায়গায় এগুলা খুবই কমন দেখা যায়। তারপর হচ্ছে এই যে আমি এগুলা দেখতেছিলাম আর হচ্ছে ভিডিও করতেছিলাম, আর কি করব। আকাশের দিকে, আকাশ অনেক মেঘলা ছিল, ক্লাউডি ছিল, তা আমি আকাশের দিকে থাকা দেখি। আসলে হচ্ছে গার্ডেনিং খুব ভালো একটা কারণে, মানে ছাদে গিয়ে গার্ডেনিং, মানে বিভিন্ন ফ্লাওয়ার্সের গাছগুলোর পরিচর্যা করা, টেক কেয়ার করা, এগুলো হচ্ছে অনেক উপকারী। এগুলো হচ্ছে মেন্টাল যে স্ট্রেস, হ্যাঁ, মানসিক যে একটা চাপ থাকে, এগুলা থেকে অনেক রিলিভ করে। হ্যাঁ, এটা এক ধরনের রিলিফ। যখন হচ্ছে এটা ডাক্তার প্রেসক্রাইব করে বয়স্ক মানুষদের, যে তারা যেন ছাদে যায় এবং বাগানে পানি দেয়, প্লাস হচ্ছে এই যে ফুল ফল গাছের পরিচর্যা করে, কারণ এটা হচ্ছে মানুষকে অনেক বেশি রিলিফ দেয়। হ্যাঁ, মানুষের মেন্টাল স্ট্রেস, চিন্তা, হ্যাঁ, এই এগুলা থেকে মানুষকে মুক্তি দেয়। এটা সায়েন্টিফিক্যালি এটা প্রুভড, যে কারণে আমি এটা খুবই বিলিভ করি। মর্নিং ওয়াকে যাওয়া, হাঁটা, তারপর হচ্ছে ছাদে যাওয়া, ফুল ফল গাছের সাথে সময় কাটানো, হুম, এগুলো হচ্ছে খুবই খুবই উপকারী। হ্যাঁ, এটা সায়েন্টিফিক্যালি প্রুভড। সেই জন্য হচ্ছে বয়স্ক লোকদের এইগুলো প্রেসক্রাইব করা হয় উন্নত দেশগুলোতে তো অবশ্যই। এই যে ফ্লাওয়ার্সগুলো দেখলেই একদম প্রাণটা জুড়িয়ে যায়, তাই না? খুব চমৎকার, দেখলেই ভালো লাগে, মানে এত সুন্দর, একদম ধবধবে সাদা, দেখতে কি কীরকম ভালো লাগতেছে, তাই না? কত সুন্দর, দেখলেই প্রাণ জুড়িয়ে যায়, মন জুড়িয়ে যায়। খুব সুন্দর, খুবই চমৎকার। আর এখন হচ্ছে বিভিন্ন ধরনের ফ্লাওয়ার্স দেখা যায়, যেগুলোর অনেকগুলোর নামই আমি জানি না, বাট অনেক সুন্দর, অনেক চমৎকার। আমার হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলে অনেক ধরনের ফ্লাওয়ার্স আছে, যেগুলোর হচ্ছে অনেকগুলোর নাম আমি জানি না, বাট দেখতে সেই সুন্দর লাগে। আমার ফুলের প্রতি অনেক একটা আগ্রহ কাজ করে, যেখানে হচ্ছে আমি যেখানে যাই, হ্যাঁ, যেখানে ফুল দেখি আমি সেখান থেকে হচ্ছে একটা নিয়ে আসি। এটা একটা ছিঁড়ে ফেললাম, আর ফুল ছিঁড়তে ভালো লাগে নাই, কিন্তু ওই সময় পুঁতে পেয়েছিল, তা ছিঁড়ে ফেলেছি। তারপর এটা এনে চুলে দিলাম, খোপায় দিলাম। দেখতে কেমন লাগতেছে, তাই না? তারপর হচ্ছে ধবধবে রোদ উঠে গেছে, চকচকে রোদ, হ্যাঁ, চকচকে রোদ উঠে গেছে। আর এগুলো হচ্ছে নিচে পড়েছিল। তারপর হচ্ছে আমি উঠিয়ে সবগুলো উঠিয়ে মাথায় দেওয়া শুরু করলাম। চুল ছিল ভেজা, যে কারণে হচ্ছে মাথায় দিয়ে রাখছি, একদম বসে গেছে। আমার তো খুব হাসি পাচ্ছিল, নিজেকে নিজে দেখে হাসতেছিলাম যে কেমন হলো, বাট খুব ভালো লাগতেছিল। নিচে পড়েছিল, ওই যে বৃষ্টি আসছে হঠাৎ করে, বৃষ্টিতে হচ্ছে এই সবগুলা নিচে পড়েছিল। তার আমি হচ্ছে একটা একটা উঠিয়ে আমার কানে মাথার চুলে দেওয়া শুরু করলাম।